হাদিস শরীফে এসেছে, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, সমগ্র যত মুমিন আছে সমগ্র মুমিনকে একটা দেহের সাথে তুলনা করা হয়েছে। আপনারা বলেন তো, একটা মুমিনের দেহের মধ্য থেকে যদি ইনিস্তাকা আইনুহু, যদি চক্ষু যদি পীড়িত হয়ে যায়, চক্ষু যদি অসুস্থ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করলে চোখের মধ্যে যদি রক্তাক্ত হয়ে যায়, আমার আপনাদের কাছে প্রশ্ন হলো, এই চোখের ব্যথা কি চোখের মধ্যে থাকে নাকি পুরা শরীরের মধ্যে ছড়িয়ে যায় বলেন? ইনিস্তাকা রাসুহু, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে মাথার মধ্যে যদি কোনো আঘাত প্রাপ্ত হয়, মাথার মধ্যে শুধু কি ব্যথা থাকে নাকি ব্যথা পুরা শরীরের মধ্যে ছড়িয়ে যায়? একটা বডির মধ্যে যদি কোনো অঙ্গ অসুস্থ হয়, যেমনি ভাবে পুরা দেহে পীড়িত পীড়িত হয়ে যায়, পুরা দেহের মধ্যে যদি অসুস্থ হয়ে যায়, তেমনি ভাবে সারা বিশ্বের মুমিন যদি একজন মুসলমান একজন মুমিন যদি কোনো জায়গায় বেইজ্জতি হয়, তোমার কলিজার মধ্যে যদি ওই মুসলমান ভাইয়ের জন্য ব্যথা না লাগে, তোমার কলিজার মধ্যে ওই মুমিনের জন্য যদি ব্যথা না লাগে, তুমি কোনোদিন ইমানদার হতে পারো না, কোনোদিন তুমি মুমিন বলে নিজেকে দাবি করতে পারো না, ঠিক কিনা বলেন? কোনোদিন তুমি নিজেকে মুমিন বলে দাবি করতে পারো না। কারণ আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, সমগ্র মুমিনেরা হচ্ছে কিসের মতো? একটা দেহের মতো। বলেন না কিসের মতো? একটা দেহের মতো। তাহলে একটা দেহের যদি কোনো অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে কি হয়? পুরা বডি অসুস্থ হয়ে যায়। কথা সত্য না? সম্মানিত প্রিয় বাবাজিরা আমার, ইসলাম যদি গ্রহণ করে কেউ, ইসলাম গ্রহণ করলে শান্তি না অশান্তি? কথা বলেন না, শান্তি না অশান্তি? ইসলাম শব্দের অর্থ কি জানেন? আল ইসলাম মুশতাকু মিন সিলমিন, ইসলাম শব্দটি নির্গত হয়েছে সিলমুন থেকে। কি থেকে? সিলমুন থেকে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ। অর্থাৎ আপনি কোরআনের মধ্যে নামাজ আছে, নামাজকে মানলেন, কোরআনের মধ্যে রোজা আছে, রোজাকে মানলেন, কোরআনের মধ্যে হজ আছে, হজকে মানলেন। আর বাকি অনেক হক, অনেক জিহাদ থেকে শুরু করে কোরআনের মধ্যে আর অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, আছে না নাই? কিন্তু আপনি ওইগুলাকে মানলেন না, তাইলে কোনোদিন আপনি ইমানদার মুসলমান বলে নিজেকে দাবি করতে পারেন না। কথা ঠিক কিনা?
সম্মানিত প্রিয় উপস্থিতি, এখন আমার আপনাদের কাছে প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনে আমরা যতগুলো মুসলমান আছি, আওয়ামী লীগ বলে আমরা খাঁটি মুসলমান, বিএনপি বলে আমরা খাঁটি মুসলমান, জাতীয় পার্টি বলে আমরা খাঁটি মুসলমান, ঠিক কিনা বলেন? জামাত বলে আমরা খাঁটি মুসলমান। এবারে আসুন ওলামায়ে কেরামদের কথা বলি। এই দুনিয়ার জমিনে যারা কাউমি কাউমি ওলামায়ে কেরাম, তারা নিজেদেরকে হক মনে করে, ঠিক কিনা বলেন? সরমনা এক দল, কওমি এক দল, হিজবুল্লাহ এক দল, আছে না নাই? ওলামায়ে কেরামের মধ্যে হাজার রকমের ফিতনা দল আছে, আছে না নাই বলেন? কথা বলেন, আসেনি? সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে সকল দলের লোকেরা মুসলমান বলে নিজেকে দাবি করেন, সকল মতাদর্শের লোকেরা মুসলমান বলে দাবি করে। একজন আলেম আরেকজন আলেমকে কটাক্ষ করে অনেক কথা বলে, বলেন ঠিক কিনা? মাসালাগত অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু আমাদের ইসলাম সবার কাছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ধর্ম, এটা তো সত্য, ঠিক কিনা বলেন? কওমি আলেম যারা, তারা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে কিনা বলেন? কথা বলে না। আলিয়ার আলেম যারা, তারা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে কিনা? তাহলে মুসলমানের মধ্যে এত ভেদাভেদ কেন? উলামায়ে কেরামের মধ্যে যেই পর্যন্ত ইউনিটি না আসবে, আল ইত্তিহাদ ওয়া কুওয়াতুন, উলামায়ে কেরামেরা যদি ইউনিটি অর্থাৎ একতাবদ্ধ যদি হয়ে যায়, তাহলে এই বাংলার জমিনে অচিরেই অতি অল্প সময়ে ইসলামের পতাকা উড়বেই উড়বে, ঠিক কিনা বলেন? ইসলামের পতাকা, সেই সুবর্ণ সুযোগ এসেছে। হক কথাগুলো উলামায়ে কেরাম এখন বলার জন্য সেই সুযোগ এখন এসেছে, ঠিক কিনা বলেন? পরিপূর্ণ মুসলমান হতে হবে, নামকে ওয়াস্তে মুসলমান হলে চলবে না।